হাদির খুনির জামিন করিয়েছেন। আপনারা কি করেন? আপনারা জাজদেরকে এমন ভাবে চাপ প্রদান করেন যে কারণে জাজরা এই জামিন দিতে বাধ্য হয়।
অ্যাজ এ সিনিয়র হিসেবে মামলাটা করেছেন, সেখানে দোষের তো কিছু আমি দেখছি না।
হাদির খুনির বাবাকে পর্যন্ত তা অস্ত্র সহকারে ধরেছে, বাবা মাকে হাদির খুনির ঘরের মধ্যে গিয়ে অস্ত্র, ম্যাগাজিন ভর্তি অস্ত্র পাওয়া গেছে।
অনিয়মের
হাদির দেখা যায় দীর্ঘদিন ধরে কিন্তু বিভিন্ন অপরাধের সাথে সম্পৃক্ত ছিল, তার হিস্ট্রি অনেক ভয়াবহ। এত সত্ত্বেও আপনি মনে করেন যে তাকে জমি দেওয়ার ক্ষেত্রে ভ্যালিড গ্রাউন্ড পেয়েছে আপনার আইনজীবী?
সেটাও কি আইনজীবীদের দায়িত্ব? যে ধরনের কথা আসিফ নজরুল বলেছেন, উনি ওনার আদালত সম্পর্কে ওনার জ্ঞানের সীমাবদ্ধতা রয়েছে। কথা বলি
আইনজীবীরা কি অর্থ পেলেই অপরাধীর পক্ষে দাঁড়িয়ে যাবে? সেই অপরাধীরা কি কত
না না না, এইটা শোনেন সাগর ভাই, আপনি মামলা করবেন দুর্বল ভাবে, তাহলে আদালত কি করবে? আদালতে হাত পা বেঁধে থাকবে?
আমাদের প্রধান বিচারপতি তো আপনাদেরকে নোটিশ দিয়েছিলেন যে এতগুলি জামিন কিভাবে হলো।
আভ্যন্তরীণ বিষয়ে উনি কথা বলার রাইটই রাখেন, এইভাবে কথা বলার, কে কাকে জামিন দেবে না দেবে এটা বিচারকের স্বাধীনতা।
ব্যারিস্টার কায়সার কামালের ব্যাপারে একটি প্রশ্ন এসছে, একটি অভিযোগ এসছে যে তিনি হাদির খুনির জামিন করিয়েছেন। আপনার নিশ্চয়ই মনে আছে, এ নিয়ে কিন্তু এখনো বিতর্ক চলছে। তিনি এবং তার সাথে একজন মাহফুজ সাহেব, অ্যাডভোকেট মাহফুজ, আমি যদি ভুল করে থাকি আপনি আমাকে শুধরাবেন। তাহলে মানে কোনো না কোনো ভাবে কিন্তু দায় থাকে, একটা আরেকটার সাথে কিন্তু লিঙ্ক হচ্ছে। আপনারা কিন্তু দেখেন, সবাই বলছে যে ভারতের হস্তক্ষেপে হাদিকে খুন করা হয়েছে বা সেখানে বসে থাকা আওয়ামী ফ্যাসিস্টদের ইয়েতে। এরপর এই যে খুনিকে ইয়ে করলো কে, থেকে অব্যাহতি দিল কে? বিএনপি বা জনাব ব্যারিস্টার কায়সার কামাল বা আপনারা যারা আছেন আইনজীবী হিসেবে যারা আছেন সুপ্রিম কোর্টে। তার মানে কি? তার মানে আপনারা ওই তাদের টার্গেটটাকে বাস্তবায়ন করার ক্ষেত্রে কোনো না কোনো ভাবে কিন্তু আপনারা কাজ করছেন। এই জায়গাতে আপনারা এই দায় এড়াবেন কিভাবে জনাব কামরুল ইসলাম সজল?
আগে একটু আলতাফ ভাই, করিম ভাই যেটা বললেন বা পাটোয়ারি সাহেব যেটা বললেন সেটা আমি একটু বলি। দেখেন, আমরা এই চেয়ারে বসে অনেক কথাই বলতে পারি ফ্রিল্যান্স হিসাবে বা ফ্রি হ্যান্ড হিসাবে, কিন্তু বাস্তবতা যারা দায়িত্ব পালন করেন তারা বুঝতে পারেন যে বাস্তবতা কত কঠিন। এবং সেনাবাহিনীর বিষয়ে করিম ভাই যেটা বলেছেন ওটা আভ্যন্তরীণ বিষয়, আমি অতটা বিস্তারিত জানি না এবং জানলেও যেতে চাচ্ছি না, যেহেতু সেনাবাহিনীর আভ্যন্তরীণ বিষয়, ওনারা কতটা শক্তিশালী ছিল বা আছে বা কি সমস্যাটা ওনারাই বলতে পারবেন। আর পাটোয়ারি ভাই একজন মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধাদের প্রতি আমার সম্মান সবসময় রয়েছে, কিন্তু মুক্তিযোদ্ধারাও এখন কিন্তু বিভিন্নভাবে গত 17 বছরে আমরা দেখেছি বিভ্রান্ত। অনেকে বিগত 17 বছরে ফ্যাসিস্ট সরকারের প্রণোদনা নিয়ে বা নাতি ছেলেদের সরকারি চাকরিতে অনেকেই অংশগ্রহণ করেছেন, সেভাবে তারা পরোক্ষভাবে সুযোগ সুবিধা নিয়েছেন। তো যাই হোক, এটা তো ওনাদের দেশপ্রেমের স্পিরিটটা একটু আলাদা, ওনারা সরাসরি মুক্তিযুদ্ধ করেছেন, আমাদের করার সৌভাগ্য হয় নাই। তবু ওনাদের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, ওনাদের মতো যেমন সৎ মুক্তিযোদ্ধা রয়েছে, আবার মেজর আক্তারের মতো পাগল মুক্তিযোদ্ধারাও রয়েছে, যারা দেশের বিভিন্ন সময় মুক্তিযুদ্ধের ইতিহাসকে কলঙ্কিত করেছে। যাই হোক, আর একটি বিষয় যেটা বলেছেন ব্যারিস্টার কায়সার কামাল, দেখেন ব্যারিস্টার কায়সার কামাল
এই জেনি,
জি।
দেখা যায় ঠিক।
একজন দক্ষ সংগঠক এবং ছাত্র দলের একদম তৃণমূল থেকে উঠে আসা একজন নেতা, একজন সিনিয়র আইনজীবীও একজন, আমি নিজেও একজন আইনজীবী।
জি,
আমরা বিভিন্ন সময় অসংখ্য মামলা করি। 5ই আগস্টের পরবর্তী সময় আমরা অনেক সিনিয়র ব্রিফও করি, জুনিয়র ছেলেরা, জুনিয়র ফ্রেন্ডরা মামলা নিয়ে আসে, আমরা মামলা করে দেই, এই ধরনের সহযোগিতা করি। কিন্তু কোনো মামলায় যদি লেখা থাকে যে অমুকে বা এই সো অ্যান্ড সো এই আসামি নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সাথে জড়িত, সেটা জেনে যদি আমি মামলা করি সেক্ষেত্রে দোষ আপনারা দেখতে পারেন। কিন্তু যেক্ষেত্রে লেখাই নাই যে উনি ছাত্রলীগ করে কিনা বা উনি সন্ত্রাসী কিনা, সেক্ষেত্রে আমি কিভাবে স্ক্রুটিনাইজ করব যে এই ছেলে বের হয়ে খুন করবে, এই ছেলে বের হয়ে মসজিদের ইমাম হবে, সেটা তো স্ক্রুটিনাইজ করার ক্ষমতা আমাদের নাই। সে কারণে ব্যারিস্টার কায়সার কামাল যেটা করেছে, আমি মনে করছি যে এটা দোষের কিছু না। একজন আসামি জেলে আছে, জুনিয়র এক ফ্রেন্ড আসছে, স্যার এই মামলাটা করে দেন, কায়সার কামাল মানে নির্দোষ ভাবে অ্যাজ এ সিনিয়র হিসেবে মামলাটা করেছেন, সেখানে দোষের তো কিছু আমি দেখছি না। এবং এভাবে আমরাও তো মামলা করি, অসংখ্য আইনজীবীরা, বাংলাদেশের 70,000 আইনজীবীরা একই রোল প্লে করে।
তাকে তো অস্ত্র মামলায় আনা হয়েছে।
অস্ত্র মামলাতে
অস্ত্র মামলায় তো স্বাভাবিকভাবে এটি, এবং আপনি জানেন, আপনি ভালো করে একটা জিনিস লক্ষ্য করেছেন যে আমাদের আইন উপদেষ্টা জনাব আসিফ নজরুল সাহেব, নজরুল ইসলাম সাহেব, তিনি কিন্তু একটি স্ট্যাটাস দিয়েছেন পরের দিন। তিনি পরের দিন স্ট্যাটাসের মধ্যে স্পষ্ট করে বলেছেন যে তাদের কিছু সবাই মনে করে যে আসিফ নজরুলের বুঝি দোষ।
দেখেন,
তিনি বলেছেন সুস্পষ্ট করে দোষ উনার না, দোষ হলো আইনজীবীদের। এবং এটা আপনি দেখেছেন, আমি কিন্তু বানিয়ে বলছি না।
আমি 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 আজকে সাগর ভাই এখানে যারা আছেন,
তিনি ক্যাটাগরিক্যালি আইনজীবীদের কথা বলেছেন এবং আইনজীবী, বিশেষ করে শুধু আইনজীবী বলেন না, আইনজীবী নেতাদের কথা বলেছেন। আইনজীবী নেতা কারা?
সাগর ভাই আমি এই
আপনারা। আপনি কামরুল ইসলাম সজল, এই কায়সার কামাল, আপনারা তো আইনজীবী নেতা। আপনারা কি করেন? আপনারা জাজদেরকে এমন ভাবে চাপ প্রদান করেন যে কারণে জাজরা এই জামিন দিতে বাধ্য হয়। এটি কিন্তু উনি বলেছেন, আইন উপদেষ্টা বলেছেন, আইন মন্ত্রী বলেছেন।
না না আমি আমি আজকে আপনার এই টক শোতে আমি হলফ করে বলছি যে এই যে ধরনের কথা আসিফ নজরুল বলেছেন, উনি ওনার আদালত সম্পর্কে ওনার জ্ঞানের সীমাবদ্ধতা রয়েছে।
হুম হুম।
কারণ হলো উনি বিচার বিভাগকে পরোক্ষভাবে এসব বক্তব্য দিয়ে বিচার বিভাগকে প্রভাবিত করার চেষ্টা করছে। এটা ওনার বক্তব্য মোটেও সঠিক না। বিচার বিভাগ এখন স্বাধীনভাবে কাজ করছে।
উনি তো আইন মন্ত্রী, উনি তো আইন মন্ত্রী নন শুধু, উনি আইনে পড়ান, ঢাকা বিশ্ববিদ্যালয় বা আপনারা যেসব বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে আসছেন, উনি সেসব ডিপার্টমেন্টে তো দীর্ঘদিন ধরে পড়ান।
হ্যাঁ হ্যাঁ, আমি
এবং উনি কি এখন এই সরকারের ভিতরে গুরুত্বপূর্ণ জায়গা থেকে কথা বলবেন?
শোনেন,
দায়িত্বহীন কাণ্ড, এই ধরনের বক্তব্য রাখতে পারেন?
আইনের শিক্ষক এবং আইনজীবী দুইটা ভিন্ন জিনিস। ভালো আইনের শিক্ষক হতে পারে, কিন্তু ভালো আইনজীবী হওয়া যায় না। বিচার বিভাগের আভ্যন্তরীণ বিষয়ে উনি কথা বলার রাইটই রাখেন, এইভাবে কথা বলার, কে কাকে জামিন দেবে না দেবে, এটা বিচারকের স্বাধীনতা। আমার কথা হলো, আপনি মামলা করবেন দুর্বল ভাবে, তাহলে আদালত কি করবে? আদালতে হাত পা বেঁধে থাকবে?
তাহলে মামলা কেন করবেন দুর্বল ভাবে? কি আপনি মনে করছেন যে বাদী সে দুর্বল ভাবে মামলা করেছে, তার দুর্বল মামলাটা কে করলো?
অবশ্যই আমরা সেই কথাই বারবার বলছি যে এক একটা মামলায় 300 থেকে 400 আসামি, যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, যাদের বিরুদ্ধে অভিযোগ দাঁড় করাতে পারে না, তাদেরকে আদালত জামিন না দিয়ে কি করার আছে? বিকল্প কি আর আছে?
একটা মামলা যদি 400 জন আসামি থাকে, সেক্ষেত্রে 200 নম্বর আসামির যার বিরুদ্ধে এজাহারে এফআইআর একটি শব্দ পর্যন্ত নাই, তাকে জেলখানা আপনি কি কারণে রাখবেন? আপনার সেটা আমরা জানতে চাচ্ছি। সুতরাং মামলা যখন দায়ের করা হয় সেখানেই গলত রয়েছে, সেখানেই গলত রয়েছে। আমার কথা হলো,
মামলা দাঁড় কারা গলদ কারা করে? আপনি একজন বাদী কি কখনো গলদ করে বা দুর্বল মামলা করবে? যে বাদী সাফারার, যে বাদী ভিকটিম, সে কি কখনো দুর্বল মামলা করবে?
অবশ্যই করছে, অবশ্যই করছে। এটা মামলা রিসিভ এবং মামলা,
তাহলে কারা করছে? মামলা তো করার দায়িত্ব, মামলা এজাহারের সবকিছু এইগুলি লেখার দায়িত্ব তো হলো পুলিশের। তার মানে কি পুলিশ এখানে পার্সিয়ালিটি করছে?
না না পুলিশের, আমি সেটাও বলছি, পুলিশ এবং এই যে যারা আইন মন্ত্রণালয় তো ঢালাওভাবে অভিযোগ দিচ্ছেন এতজন জামিন দিচ্ছে, এতজন জামিন দিচ্ছেন, কিন্তু ওনারা ভিতরে যাচ্ছেন না, যে কাদেরকে জামিন দিচ্ছেন সেই ভিতরে ওনারা যাচ্ছেন না। আর পুলিশ সুষ্ঠুভাবে তদন্ত করছেন না।
কিন্তু আপনাদের আইনজীবীদেরকে তো, আইনজীবীদেরকে আমাদের প্রধান বিচারপতি তো আপনাদেরকে ইয়ে দিয়েছিলেন, একটা একটা নোটিশ দিয়েছিলেন যে এতগুলি জামিন কিভাবে হলো এতদিন, জাজদেরকে সহকারে তিনি ইঙ্গিত করেছিলেন।
কি দিয়েছে? আমি এখানে দায়িত্ব নিয়ে বলছি, এ পর্যন্ত উচ্চ আদালত থেকে যতগুলি জামিন দিয়েছে প্রত্যেকটা জামিনের ভ্যালিড গ্রাউন্ড রয়েছে এবং কোনো বিচারপতি, মাননীয় বিচারপতি কখনোই কোনোভাবেই কোনো অনিয়মের,
হাদির খুনির বাবাকে পর্যন্ত তা অস্ত্র সহকারে ধরেছে, বাবা মাকে হাদির খুনির ঘরের মধ্যে গিয়ে অস্ত্র, ম্যাগাজিন ভর্তি অস্ত্র পাওয়া গেছে। হাদির দেখা যাচ্ছে দীর্ঘদিন ধরে কিন্তু বিভিন্ন অপরাধের সাথে সম্পৃক্ত ছিল, তার হিস্ট্রি অনেক ভয়াবহ। এত সত্ত্বেও আপনি মনে করেন যে তাকে জমি দেওয়ার ক্ষেত্রে ভ্যালিড গ্রাউন্ড পেয়েছে আপনার আইনজীবী?
সেটাও কি আইনজীবীদের দায়িত্ব? সেটাও কি আইনজীবীদের দায়িত্ব যে হাদির বাবা অস্ত্র নিয়ে বাসায় ঘুমিয়েছিলেন? এটা পুলিশের দায়িত্ব, আইনজীবীদের তো দায়িত্ব এটা না। আইনজীবীদের দায়িত্ব আমার পেপারস ডকুমেন্ট যা আছে সেটা নিয়ে আদালতে ফাইট করা। আমার পেপারসে আছে এই আসামির বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, আমি সেটা কোর্টে সাবমিট করবো। আমি আপনার বিচার্য বিষয় হলো 5ই আগস্টের পর ফ্যাসিস্টের পরিচিতি নিয়ে আমরা কোনো মামলা করেছি কিনা, ব্যারিস্টার কায়সার কামাল কোনো মামলা করেছে কিনা, ব্যারিস্টার রুহুল কুদুস কাজল কোনো মামলা করেছে কিনা, ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন কোনো মামলা করেছে কিনা, সিনিয়র আইনজীবী জয়নাল আবেদিন কোনো মামলা করেছে কিনা, সেটা হলো বিষয়।
আপনারা কি আওয়ামী লীগের পক্ষে কোনো মামলা লড়েন নাই?
আমরা ফ্যাসিস্টের পরিচয় আছে সেই ধরনের কোন নেতা কর্মীর মামলা আমরা করি না, আমরা ফরওয়ার্ডিং দেখে মামলা করি।
আজকে এই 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 অনুষ্ঠানের মাধ্যমে আমি জানাচ্ছি, যদি কারো কাছে কোনো ইনফরমেশন থাকে প্লিজ আমাকে জানাবেন। আমি জনাব কামরুল ইসলাম সজল, একজন প্রমিনেন্ট আইনজীবী নেতা, জাতীয়বাদী আইনজীবী নেতা, তিনি যেহেতু এই ডিক্লারেশন করে গেছেন, আমি তাকে অবশ্যই জিজ্ঞাসা করব।
অবশ্যই
আমরা যতটুকু জানি শিশির মনির জামাত ইসলামের, তিনি অনেকের দেখা যাচ্ছে তিনি খুব স্পর্শকাতর যেসব বিষয় নিয়ে সারা বাংলাদেশে উথাল পাতাল হয়েছে, এই ধরনের ঘটনার ভিকটিমদের আসামিদের পক্ষে তিনি লড়েছেন, তিনি সেখান থেকে তার বিতর্কের কারণে সরেছেন।
সাগর ভাই, আমি একটা কথা বলি,
তার মানে কি আইনজীবীরা কি অর্থ পেলেই অপরাধীর পক্ষে দাঁড়িয়ে যাবে? সেই অপরাধীরা কি কত
না না না, এইটা শোনেন সাগর ভাই, যেমন ভারতের বিরুদ্ধে কথা বলা আমাদের রাজনীতিবিদদের একটা ফ্যাশন, আবার আইনজীবীদের বিরুদ্ধে এই ধরনের কথা বলা, ট্যাগিং দেওয়া একটা ফ্যাশন হয়ে গেছে। আদালতে একজন আইনজীবী স্পর্শকাতর,
তাহলে কারা কারা জামিন করে সারা বাংলাদেশে হাদির খুনি থেকে শুরু করে আমাদের দেশে সে চাঞ্চল্যকর যেসব ঘটনাগুলি হয়েছে, এসব আসামিদের পক্ষে কারা দাঁড়িয়েছে, কারা জামিন করিয়েছে এবং জামিন দিয়েছে কারা, আমাকে বলতে পারবেন দয়া করে?
সাগর ভাই আমি বলি, আমি
সারা বাংলাদেশে এখন আপনারা ফ্যাসিস্ট ফ্যাসিস্ট করেন, ফ্যাসিস্টদেরকে পুলিশ, আমি পুলিশের সাথে কথা বলেছি, পুলিশ বলতেছে ভাই আমরা ধরে আনি, আদালতে পাঠাই, জামিন দিয়ে দিলে আমাদের কি করার আছে?
পুলিশ ধরে যদি আপনার কাছ থেকে অস্ত্র পায়, অস্ত্র ফেললো আপনার কোমর থেকে, পুলিশ যদি লেখা দেয় যে অস্ত্র পাইছে ধান খাত থেকে, সেখানে আইনজীবীর কি করার আছে বা বিচারপতির কি করার আছে? মাননীয় বিচারপতির সেটা বলেন। আর স্পর্শকাতর বিষয়টা হলো আপেক্ষিক।
এই যে
আপনি পত্রপত্রিকায় আসলো স্পর্শকাতর, পত্রপত্রিকা আসলো
এই ব্যাপারে আমি বলি কিছু, হ্যাঁ, আমাকে দেন কিছু বলি।
হ্যাঁ, আসছি আপনার কাছে।
অনেক আলোচিত বিষয়।
হ্যাঁ। হুম।
সাগর ভাই আমাকে শুনতে পাচ্ছেন?
জি জি শুনতে পাচ্ছি, জি বলুন। হ্যাঁ।
পত্রপত্রিকা আসলো অনেক আলোচিত বিষয়, বললেন স্পর্শকাতর, কিন্তু কাগজপত্রে আমরা কিছুই দেখতে পাচ্ছি না।
হুম।
সেক্ষেত্রে দোষটা কাকে দেবেন আপনি? দোষটা অবশ্যই পুলিশকে দিতে হবে, কারণ তাদের ফরওয়ার্ডিংটা, তাদের মামলা এজাহার, তাদের চার্জশিট কোনোটাই দেখা যাবে অভিযুক্তের কে আটকানোর মতো ইনগ্রিডিয়েন্টস নাই। তো সেক্ষেত্রে আইনজীবী এবং বিচার বিভাগ কি করবে বলেন?
হুম। তার মানে আমার সাধারণ মানুষ এই একটা ডার্ক ডার্ক একটা সাইডেই কি আমরা ঘুরপাক খাবো?
আমার কথা সেটাই।
আমরা কি আসলে সাধারণ মানুষ কি বিচার পাবে না?
না না, আপনাদের ধারণা থাকতে হবে, আপনাদের ধারণা থাকতে হবে।
সাধারণ মানুষ কি আবারও হাদির খুনিকে আবারও কি মুক্ত মুক্ত বাতাসে দেখবে?
শোনেন, আপনাদের ধারণা থাকতে হবে আজকে বাস্তবতা, এটাই বাস্তবতা যে জেলখানা যারা রয়েছে সবাই যে দোষী, সবাই যে ফ্যাসিস্টের দোসর, এটা আমি বলছি না। এর মধ্যে অনেক নিরীহ লোকেরাও আছে। এখন কথা হলো মামলার forwarding on the basis of the document, on the basis of the evidence. আমাদের ফাইট করতে হয় পেপারস দেখে। এখন কোনো ফরওয়ার্ডিং এ যদি লেখা না থাকে যে এই লোক ফ্যাসিস্টের দোসর, এই লোক আওয়ামী লীগের খুনি, এই লোক আওয়ামী লীগের এইটা, তাহলে আমরা কিভাবে বুঝবো যে এই লোক বের হলে দেশের জন্য ক্ষতি হবে? আমরা তো একজন বিচার প্রার্থীর জন্য আমাদের এটা মানে অধিকার, এটা আমাদের পবিত্র দায়িত্ব, আমরা তো সেইটাই ফাইট করছি। এবার সে কারণে আমি মনে করি ব্যারিস্টার কায়সার কামাল যদি মামলা করে থাকে কোনো ভুল বা অপরাধ করে নাই। পরবর্তীতে একটা আসামি বের হয়ে খুন করবেন না মসজিদের ইমাম হবেন না মুয়াজ্জিন হবেন, সেটা তো তার পার্সোনাল বিষয়, এটা খেয়াল করবেন পুলিশ। আর জেলখানা থেকে মুক্তি করার দায়িত্ব তো সরকারের, ওটা তো আইনজীবীর না। আইনজীবীর দায়িত্ব জামিন করা, জামিন অর্ডার চলে যাবে। ওই আসামিকে বা ওই ব্যক্তিকে যদি জেলখানা থেকে ছাড়বে কি ছাড়বে না, সেটা তো সরকারের দায়িত্ব, সরকার সে দায়িত্ব পালন করছে না।
জি, আপনাকে ধন্যবাদ।
জি।
জি, একে পাটোয়ারি, আমার কাছে মনে হয় লজিক্যালি তিনি বলেছেন আমাদের চোখে অপরাধ মনে হতে পারে, কিন্তু এই লজিকের বাইরে কি কোনো কিছু বলবার সুযোগ আছে জনাব এ কে পাটোয়ারি, এই প্রসঙ্গ নিয়ে যদি আপনি বলেন?
দেখুন, ওনার কথা আংশিক সত্য, আর দ্বিতীয় কথা হলো যে, দ্বিতীয় হলো আমাকে বলতে দেন, আপনি দেখবেন যে উকিলেরা যে যায় তারা হারে কেন কেসে, তাদের আসামিরা ফাঁসি হয় কেন?
আংশিক না, পূর্ণ সত্য, আংশিক সত্য।
তাহলে তাদের বুঝার মধ্যে ফাঁক আছে তো, তাহলে তারা সবকটা কেসে জিততে পারতেন, তাদের কেসে হারে কেন? এখানে আমি উনি আইনমন্ত্রীর কথা যেটা বলছে, কথাটা উনি কারেক্ট বলছে। কারণ আপনি যেমন ডাক্তারি পাশ করার পরে ইন্টার্নি করতে হয়, কিভাবে কোন জায়গা দিয়ে নার্ভ আছে, কোন জায়গায় চালাবে, প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সটা ওটা গুরুত্বপূর্ণ। কারণ ওনার আর্গুমেন্টটা উনি দুইটা চ্যাপ্টার মুখস্থ করে ক্লাসে ঝেড়ে দিচ্ছেন, ওটা করা, আর প্র্যাকটিক্যালি কেস করে আর্গুমেন্ট, প্রতিপক্ষ আর্গুমেন্ট, পরে বিচারপতির রায়, এখানে অনেক কিছু বোঝার ব্যাপার আছে। আমি আপনাকেও যদি দুইটা চ্যাপ্টার আপনি মুখস্থ করে যান, ওখানে যাই ল ক্লাস আপনি ক্লাস করতে পারবেন, কিন্তু প্র্যাকটিক্যালি যাই যখন প্লিড করবেন সেখানে কিন্তু এটা এক জিনিস না। তো আইনমন্ত্রী হিসেবে আইনমন্ত্রীর দায়িত্ব ছিল এটা নিয়ে জুডিশিয়ারি কাউন্সিলের জন্য রিকোয়েস্ট করা রাষ্ট্রপতিকে। তাহলে জুডিশিয়ারি কাউন্সিল করে দিলে যদি জুডিশিয়ারি কাউন্সিলের মানে রিটায়ার্ড চিফ জাস্টিস বা সিনিয়র এপিলেট ডিভিশনের বিচারপতিরা ওখানে থাকে ওই জুডিশিয়ারি কাউন্সিলের জন্য, তখন দেখবে যে এই বিচারক যে রায় দিলেন কাউসার কামালের চেয়ে বিচারকের দায় বেশি হবে, কারণ উনি তো চাইবে ওনার ক্লায়েন্টকে বাঁচানোর জন্য। তো বিচারকের দায় সে বিচার
বিচারকের দায় কিভাবে? কায়সার কামাল যদি বিচারককে কনভিন্স করতে পারে on the basis of the papers, না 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 না, বিচারককে তো কনভিন্স
না না কনভিন্স হবে কেন? আমাকে কনভিন্স করবে তো ডকুমেন্টারি প্রমাণ।
বিচারক সাগর ভাই, সাগর
করার দায়িত্ব তো সবাই, মানে বিচারককে তো সবাই সব পক্ষ কনভিন্স করবে,
না না না,
ভাই,
এটাই তো নিয়ম।
আমি বলি আপনাকে, আমাকে বলতে
সাগর ভাই,
এখন বিচারক কি ফেক
দেন, আমাকে বলতে দেন, আমাকে বলতে দেন,
সাগর ভাই,
কথার উপরে, ফেক যুক্তির উপরে দিলেন কিনা এটা দেখবে ভিকটিমের আইনজীবী।
সাগর ভাই, সাগর
ভিকটিমের
না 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 না,
ভাই,
আইনজীবী কি এ পর্যন্ত কোনো ধরনের ইয়ে করেছে? জি জি সজল ভাই, জি আসছি আপনাকে পাটোয়ারি ভাই।
আমাকে বলতে দেন, আমি বলে আমি শেষ করে দিই, তারপরে আপনি।
আচ্ছা সজল ভাই একটু সাপ্লিমেন্ট করতে যাচ্ছে, একটি সেকেন্ড, কারণ একটু যেহেতু আইনজীবীদের বিষয় নিয়ে।
আমার কথা হলো বিচারপতির, মাননীয় বিচারপতিদের সামনে আমরা মামলা উপস্থাপন করি, আমাদের যুক্তি উপস্থাপন করি, আমাদের পক্ষে, আসামির পক্ষে আমরা যখন যুক্তি উপস্থাপন করি, তারপরেই সরকারের পক্ষ থেকে যুক্তি উপস্থাপন করা হয়।
হুম হুম
দুইজনার যুক্তি উপস্থাপনের মাঝে যেটা যৌক্তিক মনে করেন সেটাই কিন্তু মাননীয় বিচারপতি আদেশ দিয়ে থাকেন।
হুম
এখানে কাউকে দেখে প্রভাবিত হওয়ার মতো অবস্থা আগেও ছিল না, এখনো ছিল না।
কিন্তু এখানে আরেকটা জিনিস, না না আরেকটা জিনিস আছে জনাব কামরুল ইসলাম সজল, যেটা আইন মন্ত্রীর স্ট্যাটাসের মধ্যে, পাটোয়ারি ভাই আপনার কাছে আছি, আপনি একটু এটাকে ইয়ে করবেন, দয়া করে এটাকে নিবেন কথাগুলিকে। আইনমন্ত্রী সুস্পষ্টভাবে বলেছেন যে আইনজীবী নেতাদের একটা প্রভাব এখানে কাজ করে। এখন আপনি কামরুল ইসলাম সজল যদি আমার মতো একজন নগণ্য কাঁচা আইনজীবী সাইফুর সাগর দাঁড়ায় একদিকে, আপনি দাঁড়ান একদিকে, সেখানে একটা বড় ধরনের প্রভাব কাজ করে বিচারপতির সামনে। আমি অবশ্যই ডিউ অল the respect নিয়ে বলছি যে আপনার প্রতি একটা অন্য ধরনের
দেখেন,
ইয়ে কাজ করে।
আপনার এই তথ্যটা একদম সঠিক না, এটা আপনি এটা
আমার তথ্য না, এটা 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 আইনমন্ত্রীর তথ্য।
না না, এটা আপনার আইনমন্ত্রী তার ধারণা থেকে বলেছেন, আইনমন্ত্রী তার ধারণা থেকে বলেছেন, এই তথ্য সঠিক নয়। অনেক বড় বড় মামলা দেখবেন, আলোচিত মামলায়, এই যে পাটোয়ারি সাহেব বলেছেন, অনেক আলোচিত মামলাও খুব বড় বড় জায়ান্ট লয়াররা কিন্তু ছোট আইনজীবীর কাছে হেরে যায়। সুতরাং এখানে চেহারা দেখে কিন্তু বিচার বিভাগ বিচার করেন না, বিচার বিভাগ বিচার করেন ডকুমেন্ট দেখে, এভিডেন্স দেখে।
এটাই যারা পাটোয়ারি সাহেব আসলে কি চেহারা দেখে বিচার করেন কিনা?